মালয়েশিয়া প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি এটি কারণে, আপনারা দেখে দিয়েছেন ইফতারি নিয়ে কিছুদিন আগে আপনাদের সাথে খারাপ আচরণ করা হয়েছে, খারাপ ব্যবহার করা হয়েছে। মালয়েশিয়ার ওদিকের সাধারণ পাবলিক জনগণ আপনাদের সাথে যে আচরণটা করেছে, সারা বিশ্ব জুড়ে বাংলাদেশ জাতিকে অসংখ্য অপমান করা হয়েছে। তা আপনারা দেখা দিয়েছেন আবার টিকটকের মাধ্যমে ইফতারি আপনারা নিজেরা কিনে ইফতারি পাচ্ছে, সকল ভাই বন্ধুগণ একসাথে নিয়ে ইফতারি করে টিকটক আবার গরম বানাইছেন মাঠ, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই কারণেই বলবো, প্রবাসী ভাইরা আমরা অত্যন্ত পরিশ্রম করে কষ্ট করে আমরা দূরপ্রবাসে থাকি, টাকা অর্জন করে দেশে পাঠাই। কিন্তু এই যে দেশে এখন বর্তমানে এই যুগে বর্তমানে এই এক বছর দুই বছর ধরে আমি দেখতাছি যে এই মালয়েশিয়া হোক, সৌদি হোক, মালদ্বীপ, এমনকি অন্যান্য কান্ট্রিগুলা বাংলাদেশের সাথে খুব ছোট চোখে দেখে, খুব আচরণ করে খুব খারাপ। তারা যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন ভুলা যায়, তারা যখন বিপদে পড়বো বাঙালি দিয়ে কাজ করাইবো, ব্যবসা প্রতিষ্ঠান উড়াইবো, সবকিছু করবো, একটি পর্যায়ে গিয়ে তাদেরকে ভুলা যায়। এটা হলো গিয়ে বর্তমানে এই কালচার। কিন্তু আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করে বলবো, এই সমস্ত লোভী মানুষ থেকে, জীবনে লোভী মানুষ থেকে, ঘুষখোর থেকে, বাটপার থেকে, লম্পট থেকে দূরে থাকবেন। আর আমি এটাই মাঝে এটাও বলতে চাই, বাংলা সারা বিশ্বের ভিত্তিতে চায়নাদের পরে লইয়া আমাদের মর্যাদা বাংলাদেশ, বাঙালি জাতি। কারণ বাঙালি জাতি এই যে এশিয়া কান্ট্রির ভিত্তিতে চায়নার পরে করবো আমরা অত্যন্ত পরিশ্রমজীবী, অত্যন্ত কর্মজীবী, বিভিন্ন দেশের বিভিন্ন বিজনেসগুলো করবো আমরা পরিশ্রম করে উড়িয়ে দিই, পরে একটি পর্যায়ে আমাদের ভুলা যায়। আর আপনাদেরকেও ভাই বলতে চাই, বাংলাদেশের এক এক মানুষ করলাম এক এক ধরনের রকমের কোয়ালিটি। যেমন প্রতিটি কাপড় চোপড়ের ভিতরে দাম কম দামি বেশি আছে, এক এক রকমের কোয়ালিটি। আমাদের বাংলাদেশের ভাই ব্রাদার কলম জীবনে প্রতিটি দেশের ভিতরে মানুষের কলম এক একটা কোয়ালিটি আছে। তো এই কোয়ালিটি আমাদের খারাপ করে দেয় অনেক কিছু। বলতে কি কোয়ালিটি বলতে আমি সেটা বুঝাবো, যেমন আমাদের এক ধরনের মানুষ আছে, এই যে ইফতারি করতে যে ঘটনা ঘটাইছে, এমন কোনো বাঙালিদের অবশ্য দোষ আছে। কারণ আমাদের বাঙালি পাইলে পায় না পৃথিবীটা দুনিয়াটা একবারে সব খায়া ফেলায়। দেখেন না দেশটারে কি অবস্থা করছে, কি পরিস্থিতি হয়ে গেছে, সরকার দেশ সরকার পালাইলো, মানুষের হত্যা মামলা লুটপাট এই যোগাযোগ চলতেছে। তাই আমি এটাই বলতে চাই, এই যে ইফতারি যে আয়োজনটা করা হয়েছিল ওই জায়গায় কিছু অংশের মানুষগুলো আছে, যেমন কলা নিবে একটা, নিবে তিনটা, জোশ লাগবে একটা, নিবে দুইটা, একবার আইনে গিয়ে আবার আনতে যায়। এরকম কীর্তিকারণে হয়তো এক সপ্তাহ, দশ দিন, পাঁচ দিন, ছয় দিন, চার পাঁচ দিন দেখছে ওই যারা দিন এইসব বিতরণ করে, যারা দায়িত্ব আছে, তারপরে কোনো একটা খারাপ দৃষ্টি যায়, এটা কোনো একটা খারাপ। জীবনে কিছু মানুষ আছে না খায় শান্তি, কেউ খায়ও শান্তি নেই। তো একটা চিন্তা করবেন, চোদ্দশো বছর আগের পিছনে যান, আমাদের প্রিয় ফাতেমা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে তিনটা চারটা খেজুর দিয়ে আরেক আরেক বাড়িতে থেকে কাজ করে কর্ম করে ছয়টি খেজুর আইনা ইফতারি করার জন্য অবস্থান করে, পরে আরেক ভিখারি এসেছে, চাইছে সেই খেজুর দিয়া দিছে। তা আমরা সেই জগৎ থেকে আজকের যে যুগে আমরা আজ আছি, আমাদের তো হিসাবে আল্লাহ তাআলা রব্বিল আলামিন রাজরালভাবে রাখছে, সেটা শুকুর আদায় করতে হবে, সেটাও বুঝতে হবে। আমরা যে খাইলাম আর টয়লেটে গিয়ে দিন খালি করে দিয়ে এলাম, এইটা না, এটা জীবন না। আপনি অল্পতে সন্তুষ্ট থাকেন, মানুষকে বেশি ভালোবাসতে যাবেন না, মানুষের সাথে বেশি গভীর সম্পর্ক দিবেন না, আর বেশি জীবনে খায়া দিন পালন হয়ে যাবেন সেইটাও চেষ্টা করবেন না। সীমিতর মাধ্যমে সর্বকিছু নিয়ে সব কিছু থাকবেন, ভালো থাকবেন, পরিপূর্ণ একটা জীবন থাকবেন। মানুষের কাছে বেশি কিছু চাওয়া পাওয়ার আশা করবেন না, তাহলে ভালো থাকবেন। মানুষের মানুষের কাছে বেশি চাওয়া চাওয়ার আশা থাকে, এইগুলো নিয়ে একটা মানে অস্থির একটা হয়ে যায়, সেই সমস্ত মানুষ কোনোদিন শান্তি হয় না। তবে আমার কথাগুলো যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।